শাকিব খানের হারলিনের সঙ্গে যুক্ত আছে দেশের পুরো ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রি ছাড়াও ইন্ডাস্ট্রির বাইরে কিন্তু খেলোয়াড়ও রয়েছে। শাকিব এবং সাকিব আল হাসান দুজনেই কিন্তু হারলিনের সঙ্গে সংযুক্ত রয়েছে। হারলিনের আলাদা আলাদা প্রোডাক্ট রয়েছে। আজকে যেমন একটি প্রোডাক্ট টাইলক্সের একটি অনুষ্ঠান হয়েছে এবং কি সবচেয়ে বড় ব্যাপার, আরও একজন খেলোয়াড় যুক্ত হচ্ছে সাকিবের সঙ্গে। হারলিনের একটি অ্যাডভার্টাইজে দেখা যাবে দুজনকে। সাব্বির রহমান সাব্বির রহমান একজন হার্ড হিটার ব্যাটসম্যান ছিল বাংলাদেশ দলের, তবে বিভিন্ন ইস্যুতে জড়িয়ে তার পারফরমেন্সে বাটা পড়েছে, এমনকি জাতীয় দলও এখন দেখা যায় না। দেশের ফার্স্ট ক্লাস ক্রিকেটেও তাকে এখন বেশিরভাগই কম দেখা যায়। অন্যদিকে শাকিব খানের সঙ্গে আবার যুক্ত হচ্ছে সে নতুন একটি অ্যাডভার্টাইজে। শাকিবের সঙ্গে কাজ করতে পেরে নতুনভাবে ছবিটি আবার শেয়ার করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাই তো বলা যায় শাকিব খান পুরো দেশের সেলিব্রিটিদের নিয়েই চলছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।